বাঙালিরা তো ছিটা রুটি দিয়ে হাঁসের মাংস, গরুর মাংস, মুরগির মাংসটা দিয়েই বেশি পছন্দ করেন। এবার একটু অন্যরকম ট্রাই করে দেখুন। আজকে আমি একেবারে একটা ইউনিক রেসিপি শেয়ার করছি। ছিটা রুটি দিয়ে একটা পিঠার রেসিপি শেয়ার করছি। ছিটা রুটির মাঝখানে থাকবে পুর হিসাবে নারিকেলের পুরটা। বেশ অনেক ভালো লেগেছে আমার কাছে। চাইলে আপনারা এই রেসিপিটা ট্রাই করতে পারেন। আর ইউটিউবে ফার্স্ট আমি এই রেসিপিটা শেয়ার করছি। বাই the way, আমি ইলোরা, থাকছি ইলোরা সহজ রেসিপি থেকে। আজকে দেখাবো একটা পুরে ভরা ছিটা রুটির পিঠা। এখন ছিটা রুটির পিঠাটা কিভাবে করি সেই রেসিপিটা দেখতে হলে ফুল রেসিপিটা দেখতে থাকুন। পিঠার পুরটাকে রেডি করার জন্য এখানে ফ্রেশ নারকেল কোড়া দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণ। জাল করে রাখা কিছুটা দুধ দিয়ে দিচ্ছি। আর এখানে ফ্রেশ আমি কিছুটা খেজুরের গুড় অ্যাড করে দিচ্ছি। আর এটা আমি এবার চুলায় দিয়ে জাল করতে করতে একটা পুর রেডি করে নিব, যেটা আমরা নাড়ু তৈরির সময় যে নাড়ুর মতো যে পুরটা রেডি করি সেটা সেম সেভাবে আমি পুরটা রেডি করছি। এখন নারিকেলের পুর আমরা যেভাবে রেডি করি সেমভাবে করছি। যখন পানিটা শুকিয়ে আসবে তখন পুরটা রেডি হয়ে যাবে। নারিকেল পুরটাকে আমি এবার এক সাইডে রেখে দিচ্ছি। এবার যে ছিটা পিঠা, এখন আমি ঝাল ঝাল পিঠাও করব না, মিষ্টি পিঠাও করব না। যেহেতু পুর হিসাবে নারিকেল পুরটা ইউজ করব, তাই একটা খুব সুন্দর একটা ব্যাটার রেডি করব। এখানে আমি 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়া নিচ্ছি, 1/4 কাপ তেল দিয়ে দিচ্ছি। এইখানে আমরা আর অন্য কিচ্ছু ইউজ করব না, শুধু চাউলের গুঁড়াটা দিয়ে পিঠাটা রেডি করে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর পিঠার ব্যাটারটা কিন্তু খুব ঘন একটা দুধ দিয়ে রেডি করে নিচ্ছি। একদম জাল করে রাখা ঘন দুধ দিয়ে এই পিঠার ব্যাটারটা রেডি করতে হবে, তাহলে পিঠাটা খেতে খুবই ভালো লাগবে। খুব পাতলাও না, খুব একটা যে একটা ঘন টাইপের টেক্সচার সেটাও না, মিডিয়াম একটা টেক্সচার করে এখানে আমি কিছুটা ফুড কালার ইউজ করছি দেখার সৌন্দর্যের জন্য। চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন। আমি একদিন কি যেন আমি একটু মিষ্টি জিনিস পছন্দ করি তো, ছিটা পিঠার মধ্যে আমি এভাবে পুর হিসাবে একটা পিঠা টাইপের করে নিয়েছিলাম। তবে আমার কাছে খেতে খুবই ভালো লাগছিল। আমার বাচ্চাকে দিয়েছিলাম, আমার বাচ্চাও বেশ পছন্দ করেছিল। এই জন্য ভাবলাম যে এইভাবে কিন্তু আপনারা মচমচে করে এই পিঠাটা খেতে পারেন, খুবই ভালো লাগবে। একদম আমি কড়াইটা গরম হয়ে গেলে ছিটা রুটি যেভাবে ছিটিয়ে ছিটিয়ে বানাই সেমভাবে আমি ছিটিয়ে ছিটিয়ে বানিয়ে নিয়েছি।
আর
যখন পিঠাটা ব্যাটারটা দেওয়া হয়ে যাবে, কয়েক সেকেন্ড অপেক্ষা করলে কিন্তু পিঠাটা খুব সুন্দরভাবে প্যান থেকে ছেড়ে আসবে। আর এক সাইডে আমি পুর হিসাবে নারকেল পুরটাকে দিয়ে আমি 4 ভাঁজ করে নিচ্ছি। আর পিঠাটা কিন্তু খুবই ক্রিস্পি, একদম ধোয়া ওঠা গরম পিঠাই কিন্তু মচমচে পিঠাই খেতে হবে, তাহলে আসল টেস্ট পাওয়া যাবে। এটা নেতিয়ে গেলে ভালো লাগবে না, তাই চেষ্টা করবেন যখন গরম গরম পিঠা তৈরি করবেন গরম গরম খাওয়ার জন্য। খুবই মচমচা কুরকুরে টাইপের একটা পিঠা, আর ভেতরে নারিকেলের পুরটা দেওয়ার কারণে আমি প্রত্যেকটা পিঠা একইভাবে বানিয়ে নিচ্ছি। যেহেতু এখানে ব্যাটারে করার সময় আমি কিছুটা তেল ইউজ করেছিলাম, যার কারণে প্যান থেকে খুবই সহজে ছেড়ে আসবে, প্যানে কোনো তেল ব্রাশ করা লাগবে না।
আর পিঠাটা কিন্তু খুবই ক্রিস্পি টাইপের হবে, একদম কুরকুরে টাইপের হবে। আর গরম গরম বানিয়ে নিতে হবে আর এক সাইড থেকে খেতে হবে, তাহলে এই পিঠার টেস্টটা আসল পাওয়া যাবে।
চার ভাঁজ করে নিয়েই পিঠাটাকে আমি উঠিয়ে নিচ্ছি। আর পিঠাটা কিন্তু বেশ লোভনীয় লাগছে, ভেতরে পুরটা অনেক মজা ছিল আর উপরটা ক্রিস্পি, ভেতরটা একদম পুরে ভরপুর। বেশ আমার কাছে খুবই অসাধারণ লেগেছে। আপনারা চাইলে কিন্তু হাঁসের মাংস, গরুর মাংস ছাড়াও কিন্তু এইভাবে ছিটা পিঠার একটা রেসিপি করে নিতে পারেন, পুরে ভরা ছিটা পিঠা।
আর এইভাবে পিঠার রেসিপিটা ইউটিউবে ফার্স্ট টাইম আমি শেয়ার করলাম, আশা করছি আপনাদের ভালো লাগবে। অবশ্যই একবার ট্রাই করবেন আর গরম গরম খেয়ে আমাকে জানাবেন আপনাদের কাছে পিঠার রেসিপিটা কেমন লেগেছে। আমার এই পিঠার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিগুলো শেয়ার করবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন। পিঠার ভেতরটা আমি একটু ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝতে পারছেন উপরটা ক্রিস্পি আর ভেতরটা পুড়ে ভরপুর। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, আল্লাহ হাফেজ।